পূজা দিদি, আমরা এখন বর্তমান খুশিতে আছি।
হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে আসছি প্রীতম পিয়ম পেজ থেকে। আজ জয় আর বৃষ্টির শুভ বিবাহ। এই তো আমাদের বর তৈরি হয়ে নিয়েছে। জয় এখন বিয়ের উদ্দেশ্যে যাত্রা করবে, তাই মাসি আশীর্বাদ করে নিচ্ছে। সাথে বৌদি, মেসো সবাই জয়কে আশীর্বাদ করছে এবং জয়ও সবার থেকে আশীর্বাদ নিচ্ছে। এই তো জয়ের সাথে সাথে আমরাও বের হয়ে গেলাম। বলতে না বলতে আমরাও চলে আসলাম কে স্কোয়ার কমিটি সেন্টারে। এখানে আজ জয় আর বৃষ্টির শুভ বিবাহ। রাজনে কত দায়িত্ব দেখেছেন? রাজন কি সুন্দর তার ঠাকুমার কুচিগুলো ধরে দিচ্ছে। এই তো ভাইয়ারা ছবি তুলছে, তার মধ্যে জয় গাড়ি থেকে নামলো। জয়কে এখন বরণ করে নিবে। এই তো বরণ করা শেষ, জয় স্টেজে বসে আছে, বিয়ে এখন শুরু হবে। তার মধ্যে আমাদের মিষ্টি বৃষ্টি রেডি কুঞ্জে আসার জন্য। ওকে পালকিতে করে ওর ভাইরা নাচতে নাচতে নিয়ে আসলো জয়ের কাছে। তো এই তো একজন আরেকজনকে মালা বদল করে দিচ্ছে। পূর্ণতা পাক পৃথিবীর সকল ভালোবাসা এভাবে। বিয়ে বাড়ি মানে খাওয়া দাওয়া, আর সেটা না করলে কি হয়? এই বিয়ে বাড়ির খাওয়াটা একটু অন্যরকম, কিন্তু মন্দ না। সবাই আমরা প্রসাদ গ্রহণ করলাম নিরামিষ, খুবই ভালো লেগেছে। বিয়ে বাড়ি মানে আনন্দ, উল্লাস আর সবার সাথে হাসি ঠাট্টা করে একটা সুন্দর মুহূর্ত কাটানো। বিবাহের প্রথম পর্ব শেষ, এখন দ্বিতীয় পর্বের জন্য প্রস্তুত দুজন। তারই মাঝে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মিলে একটু ছবি তুলে নিল।
বরের কিউট কিউট শালিরা গেট ধরেছে টাকা দেওয়ার জন্য, না হলে নাকি ঢুকতে দিবে না। আমিষবিহীন খাবার খেয়ে সানির দাঁতে কি আটকে গেল। চারিদিকে এত সুন্দর করে লাইটিং করা, সাজসজ্জা সবকিছু মিলে অসাধারণ লাগছে সবকিছুই। এদিকে বিমলা আর জগন্নাথের বিয়ে চলছে, কি সুন্দর লাগছে দুজনকে। জগন্নাথ তার বিমলাকে সিঁদুর দান করেছে, কি সুন্দর লাগছে দুজনকে। পরিবারের সবাই বিমলা আর জগন্নাথকে অগ্নি সাক্ষী রেখে আশীর্বাদ করে।
সারা জীবন সুখে থাকে, দুজনে যেন সারা জীবন সুখে থাকে, সব ইচ্ছাই পূরণ হয়।
দুজন দুজনকে সারা জীবন অনেক অনেক বেশি ভালোবাসবো। আমার ছোট ভাই, আমার খুব আদরের ভাই, তেমন দুষ্টামি টুকটাক ভালোবাসবো তোমাদেরকে, আশীর্বাদ করি অনেক সুখে থাকো। আমার ছোট দেওয়ার, ওকে আমি হ্যাঁ সারা জীবন ওকে ছোট থেকে দেখছি, ছেলের মতো রাখছি। এখন যে আসতেছে সেও আমার মেয়ের মতো হয়ে সারা জীবন আমার কাছে থাকবে। ওরা দুজন আমার ভালোবাসা হয়ে সারা জীবন আমার পাশে পাশে রাখবো ওদেরকে। জগন্নাথ যেন ওদেরকে ভালো রাখে আর ওদের দাম্পত্য জীবন যেন অনেক সুখে থাকে।
জয় আমার ছোট ভাই আর বৃষ্টি আমার ছোট বোন, ওদেরকে আমি আশীর্বাদ করছি যে সারা জীবন সুখে থাকুক, শান্তিতে থাকুক, ভালোভাবে দিনকাল কাটুক।
যত রকম কর্ম কুকর্ম যা আছে সবগুলো সূচনা আসে কার মাথা থেকে? জয় মা।
এদিকে আমাদের দীপজানির ফটোশ্যুট চলছে। আমাদের মিষ্টি বিমলার মতো মিষ্টি এই বউটা আর মিষ্টি জগন্নাথের মতো এই মিষ্টি বরটা। এদিকে আমাদের বিমলা আর জগন্নাথের ফটোশ্যুট চলছে, আর ওদের সব কিছুর দায়িত্ব আমার উপর পড়ল।
বিয়ে বাড়িতে নাচ হবে না তা কি হয়? নাচ গানের মাঝখানে আমাদের ফটোশ্যুট কিন্তু চলছে।
জানা যা দিবা।
আমি তোমাদের সাথে কিছু কথা বলতে চাই। আজ এই শুভ দিনে আমরা দিদিকে আপনার ছত্রছায়ায় পাঠাচ্ছি। মা বাবা অনেক ভালোবাসে ওকে বড় করেছে। ও আমাদের ঘরের সব থেকে বেশি আদরের মেয়ে। আমার মা বাবা আর সবার হাত, ওর উপর কোনো বিপদ আসতে দিও না। আমাদের আদরের বাচ্চা ফুলের মতো দিদিকে সবসময় ভালোবেসে রেখো। যদি কখনো দিদি রেগে যায় তখন দিদিকে ভালোবেসে মানিয়ে নিও। ও কোনো কথা খারাপ ভেবো না। ও খেতে না চাইলে বা খাওয়ার রুচি না থাকে ওকে নিজের হাতে খাইয়ে দিও। আমি আমার হাতটাকে তোমার কাছে পাঠাচ্ছি।
সব থেকে কষ্টের মুহূর্ত হচ্ছে বিদায়। বৃষ্টিকে এখন বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে সংসার করতে হবে। এই তো আমাদের মিষ্টি বউটা চলে আসছে তার শ্বশুর বাড়িতে, তার গৃহপ্রবেশ হচ্ছে। দুধে আলতায় পা রেখে তার গৃহপ্রবেশ হলো। সবাই অবশ্যই আমাদের বিমলা আর জগন্নাথের জন্য অবশ্যই আশীর্বাদ করবে। এই বিয়েটা তোমাদের কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রীতম পিয়ম পেজের সাথে থাকবে। টাটা, বাবাই।